শাকিব খানের সাথে কি কোনো ছবি আপনার হবে কিনা?
আসলে আমার সাথে আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ।
দিন যাচ্ছে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, আসলে এটা রহস্যটা কি?
এই যে রহস্য হচ্ছে আমার এই ভাই ব্রাদারদের সব স্নেহ, এই মমতা। আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন, যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয়, আমি আসলে চিরকৃতজ্ঞ। আমি সবার কাছে, আজকেও সবাই আছে, আমি হাত জোড় করে বলছি যে আমি অসম্ভব কৃতজ্ঞ সবার কাছে, কারণ আপনারা সব সময় আমার পাশে ছিলেন, আছেন এবং যেভাবে আমাকে ভালোবাসার সম্মান দিচ্ছেন সেটার জন্যই মনে হয় যে এই যে রূপের রহস্যটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আপু, অনেক নায়িকারা তাদের জন্মদিন খুব ঘটা করে পালন করে, খুব অনুষ্ঠান করে পালন করে, আপনাকে খুব সাদামাটা ভাবে উদযাপন করতে দেখা যায়। তো আপনি কেন, কি কারণে আপনি ছোট পরিসরে করেন?
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না, একদমই হয়তো ঘরোয়া ভাবে, হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি। আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে। তো আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি, হ্যাঁ কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে যেখানে আমি ইন্ডাস্ট্রির সবাইকে পাবো। তো আছে না অনেক সময় সবাইকে হয়তো একসাথ করতে পারছি কিনা, বা কেউ মন খারাপ করছে কিনা, কেউ থাকতে পারছে কেউ পারছে না, অনেকে হয়তো ব্যস্ত বা, তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করবো। আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা বছর চলে গেল জীবন থেকে, সো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয়। সো ইনশাল্লাহ হয়তো কখনো না কখনো ঘটা করে পালন করা হবে।
আচ্ছা, জন্মদিনে আপনার সবচেয়ে শ্রেষ্ঠ উপহার কি ছিল, আপনি একটু যদি বলতেন।
অবশ্যই আমার সন্তান শেহজাদ খান বীর, ওর শুভকামনা, কারণ ও এখন এত ছোট, বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে বা ট্রাই করে বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায়, এটা এখন পর্যন্ত শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো। আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, আমার সহশিল্পী, আপনারা সাংবাদিকরা যেভাবে আমাকে ভালোবাসা দেন, এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই।
আচ্ছা আপু, দরদ সিনেমা বীরকে নিয়ে কি দেখা হয়েছে কিনা, বা আপনার এটা নিয়ে কি মন্তব্য, বা বীর কি বলেছে?
বীর তো এখন অনেক ছোট, ও তো আসলে সিনেমা দেখে সেটা নিজের মতো করে মানে জানানো বা প্রকাশ করা এখনো ওভাবে বোঝে না। তো হয়তো বড় হলে অবশ্যই দেখবে বাবার সিনেমা।
ঈদের সিনেমা দেখা হয়েছে কিনা আপনার?
ঈদের সিনেমা তো অনেক দিন হয়ে গেছে।
দরদ সিনেমাটা দেখা হয়েছে কিনা?
ও আচ্ছা,
আচ্ছা, আমরা শেষ করি,
গরম পানি ঈদ মনে হয়।
আমাদের কিন্তু আরো সেগমেন্ট আছে, আমরা
একটা মিনিট বুবলি বাবা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বরাবর তো গৌতমদার সাথে অপু বিশ্বাস অনেক কাজ করেছে লং টাইম, আপনিও কিন্তু প্রথমবার কাজ করছেন, এই সম্পর্কে আসলে কতটুকু
রসায়নটা কিভাবে হয় আপনাদের?
দাদার সাথে আমি অনেক বছর ধরে কাজ করছি। এটা আসলে যারা, আমি একটু আগে বললাম, যারা একটু লক্ষ্য করবে তারা দেখবে একদমই আমরা সেই অনেক বড় বড় ব্র্যান্ডের শুট থেকে শুরু করে অনেক শুট আমরা করেছি।
করেছি।
মাঝখানে আমি শুটিং এ ব্যস্ত ছিলাম, দাদা যেহেতু সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করে দাদারও ব্যস্ততা থাকে। যখনই আমাদের ব্যাটে বলে মেলে তখনই আমরা আসলে একসাথে কাজ করি, বাট অনেকদিন ধরে কাজ করছি আমরা একসাথে।
বুঝি নাই, বুঝি নাই। আমি ভাই কোরিওগ্রাফার, ওকে? নো নো, আমি একজন কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়ে কাজ করব। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার, আমার সবার সাথে সুন্দর সম্পর্ক আছে, থাকবে। আর বেসিক্যালি আপনারা যেটা জানতে চান সেটা আমি বলবো, সে আছে, থাকবে সবসময়। আমার তার জন্য আমার সারা শুভকামনা এবং আমার তার জন্য সারা জীবন দরজা খোলা। এই তো, আর কিছুই না। Thank you so much, thank you.
কোনো অভিমান নেই?
না না, কেন অভিমান থাকবে না? সে আমার ফ্যামিলি, আমার কাজ আছে, আরো কাজ আছে, আরো শো আছে।
বসেন দাদা, রাগ করলেন নাকি?
তাহলে আমরা যদি এখন কথা বলতে তাহলে শো হবে না আবার। আচ্ছা, না না, ই করবে তো, ওই যে প্রাইজ দিবে তো, প্রাইজ দিবে আগে। হ্যাঁ, প্রাইজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লাস্ট প্রশ্ন বলেন, বলেন। হ্যাঁ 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 বলেন।
ইমান ভাই, আকাশ খান।
অনেক সেলিব্রিটিদের স্টাইলিং করেন, তো বর্তমানে ব্রাইডাল ফ্যাশনের ক্ষেত্রে আপনি কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দেন?
ভুল প্রশ্ন, কারণ আমি তো আসলে ডান্স ডিরেক্টর, স্টাইলিং করি না। আমি শুধু ডান্সের কোরিওগ্রাফি করি।
হ্যাঁ
ডান্সের সময় যে পোশাক ওরা পরে সেই কোরিওগ্রাফির পোশাক নির্ধারণ করা হয়।
একদম।
আর আপনারা জানেন ইতিমধ্যে যে সারা বাংলাদেশের সকল সেলিব্রিটির সাথে আমার যে কাজগুলো সবই ডান্স সংক্রান্ত। আর আজকে আমি আসলে ব্যক্তি সোহাগ হিসাবে নিমন্ত্রণ পেয়ে এখানে এসেছি। বুবলির সাথে আমার সামনে অনেকগুলো কাজ আছে, আমার সেই মিটিং গুলো আজকে সেরেছি। আপনারা দেখতে পারবেন সামনে 17 বা এই মাসে আরো দু একটি কাজ আছে। তো তখন ওইখানে ওকে কি গেটআপে সাজাবো, তখন সেই প্রশ্নের উত্তর আমি।
হ্যাঁ, কেকটা, ও হ্যাঁ।
আপু, আপনার কাছে একটা প্রশ্ন, শাকিব খানের সাথে কি কোনো ছবি আপনার হবে কিনা?
আসলে আমার সাথে আমাদের, আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনাল কাজ করছি। তো ইনশাল্লাহ দেখা যাক সামনে।